প্রতিটি নীতি প্রণয়নকারী দ্রুত গতিতে রিলেভন হয়ে যাচ্ছে কারণ সে বসছে যে সময় যে উদ্যোগ নিয়ে সেটা কালকে পাল্টে যাচ্ছে সে কিন্তু পাল্টাচ্ছে না কাছে ওই পথে নিয়ে যেতে হলে ওই দাঁতে যারা চোখে দেখছে পরিবর্তনগুলো তাদেরকে ঠেলে ঠেলে থেকে নিয়ে যেতে হবে একই কাজে আমি নিজের মতো করে বলি এটা কেউ হয়তো সিরিয়াসলি নেয় না আমি বলছি সরকারি কর্মচারী পাঁচ বছরের বেশি সরকারে থাকা ঠিক না কারণ তার মন একটা কাঠামোর মধ্যে ফিক্স হয়ে গেছে এর আছে আবার নতুন লোক যারা বাইরের থেকে দেখতেছে তাদেরকে নিয়ে আসতে হবে এটা বিশেষভাবে যুগ প্রযোজ্য এই প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রযুক্তি মন্ত্রণালয়ে যদি এমন লোক আসে যে প্রযুক্তি সম্বন্ধে বোঝা পড়া হয়েছিল তিরিশ বছর আগে তিরিশ বছর ছাড়া দুনিয়া পাল্টে যায় তাকে ওই যেটা দিয়েছে সেটাই তার দোষ না সেটা অনুভব করার সুযোগ পায় নাই কাজে যে অনুভব করছে সে জন্য আসতে পারে প্রতিনিয়ত পরিবর্তন প্রতিনিয়ত পরিবর্তন নীতিতে আসো নীতি ঠিক করো নীতি বাস্তবায়ন করো যেটা মানুষের কাছে কাছে শ্রেষ্ঠ সেটাকে দিয়ে দাও কাছে সেই জিনিসটার দিকে প্রযুক্তি প্রযুক্তি এত দ্রুত হইছে বললাম মেয়ে ছেলে ছেলে মেয়ে চ্যাটে বাবা মা obsolite হয়ে যাচ্ছে 11 হয়েছে দাদা মা দাদা দাদি আরো 11 হয়ে যাচ্ছে সরকারের কথা চিন্তা করে সরকার কতই 11 হয়ে যাচ্ছে আশা করি পুরনো অবস্থা হয়তো সে নিয়ম নীতি নিয়ে আসে এটার উপরে সংশোধন করতে হবে মূলটা পাল্টায় না ওই যে ব্রিটিশ সরকার ধরিয়ে দিয়ে গেছে নীতি ওই নীতির উপরে সব সংশোধন হইতেছে আরে ভাই ওটা তো মূল জিনিস দেখেছে গোলমাল নতুন করে পানাতে অসুবিধা থাকে সেই পরিবর্তনে কেউ জানে সব ঠেকার কাজ আমার টাকা আমার থেকে সামলা দিতে হলো আমার প্রমোশন হবে আমি অন্য জায়গাতে চলে যাব রাজনীতিবিদ তাই আমার মেয়াদটা কাটিয়ে দিয়ে আমি আবার পুনর্নির্বাচিত হলে এই হলো ব্যাপার আমরা প্রতিষ্ঠান বানাই প্রতিষ্ঠান এই যে একটা বানিয়ে দিয়েছে ওটা ভাবে চলতেছে আমার তো মনে হয় প্রত্যেকটি প্রতিষ্ঠান দশ বছর পরে পরে আবার নতুন করে বানাতে একদম গোড়ার থেকে বানাতে হবে কারণ এরপর তো পৃথিবী পাল্টে গেছে কানুন পাল্টে গেছে তার লক্ষ্য পাল্টে গেছে এবং সে ওখানে স্থির হয়ে বসে আসবে এই পরিবর্তন পরিবর্তনগুলো আসতে হবে এটি হলো আমার মুদ্রা সরকারের ধর্ম হলো পুরোনোকে আঁকড়ে রাখা আর প্রযুক্তির কাজ হলো সেগুলো ফেলে দেওয়া এই যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বে কাকে জিততে দেবেন আপনি কিন্তু উত্তপ্ত পরিষ্কার প্রযুক্তিকে জিততে হবে না হলে আমাদের জিত নেই আমাদের শেষ আমাদের ধ্বংস পৃথিবী আমাদের দিকে আমাদের জন্য কেউ অপেক্ষা করছে না আমরা আমাদের নেতৃত্ব দেওয়ার কথা আমরা এখন ফলোয়ার সাব ফলোয়ার হয়ে বসে আছি দূরে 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 তার ফলে হলো কি আমরা প্রযুক্তি বুঝি কিন্তু কোনো জায়গা পাচ্ছি না বাংলাদেশ একটা কিস একটা বিষয়ে পৃথিবীর চ্যাম্পিয়ন এখন আপনাদের জানা আছে হয়তো তবু আমি আবার বলবো পৃথিবীর চ্যাম্পিয়ন কিসে জালিয়াতি সব জিনিস জাল বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না ভিসা জাল পাসপোর্ট জাল আপনি নিঃস্ব পত্রিকায় দেখেছেন আমেরিকান ভিসা জাল এটা একটা জালিয়াতির কারখানা বানাইছে আমরা আমাদের বুদ্ধি আছে না হলে জালিয়াটি করতে পারতাম না কিন্তু খারাপ কাজে লাগাচ্ছে যে জালিয়াতি করতে জানে তার কাছে অনেক ক্রিয়েটিভিটি আমি মধ্যপ্রাচ্যের একটা রাষ্ট্রের মন্ত্রীর সঙ্গে আরোপ করছিলাম তারা বহুদিন ধরে আমাদেরকে প্রবেশাধিকার দিচ্ছে না বাংলাদেশি কোনো মানুষ শ্রমিকগুলো কথা না কোনো মানুষকে প্রবেশাধিকার দেবে না এমনকি আমি যে তার তাদেরকে বোঝানোর চেষ্টা করার জন্য বেশ সর্বনিম্ন আমাদের যে মেরিনার যারা জাহাজ চালায় দুনিয়াতে শুড প্রাউড অফ দে আর লিড ইন দ্য ইন্ডাস্ট্রি যে তারা জাহাজ চালায় দুনিয়ার এর তারা এক বন্দর থেকে আরেক বন্দর সেই উপলক্ষে তাদেরকে ওই দেশের বন্দরে যখন জাহাজ আছে তখন কয়েকদিনের জন্য তারা ছুটি পায় শহরে গিয়ে একটা ঘোরাফেরা করে আসা যাওয়া করতে পারে জাহাজ ছেড়ে স্থলে আসতে পারে ওই দেশে তারা আমাদের বাংলাদেশে নাগরিক হলে তাকে নামতে দেওয়া হয় না আমি শুধু মিনতি জানালাম যে বেচারা জাহাজে জাহাজে ঘুরে তো তাদের জন্য একটা পারমিশন দাও আমাদের নিয়ম তো সবার জন্য প্রযোজ্য আমরা কি করি আমি তুমি আমার আবেদনটা গ্রহণ করো শুধু তাদের জন্য দাও আর যদি মনে করো সবার জন্য পরে করবো তো কয়েক মাস পরে শুনলাম যে তারা মেরিনারদের পারমিশন দিয়েছে একটা দুটো দেশ না লম্বা লিস্ট্রিক যাদের দেশে আমাদের প্রবেশাধিকার নাই ওই মন্ত্রী যাদের যার সঙ্গে আমি মেরিনার নিয়ে আলাপ করলাম সে বললো যে দেখেন আপনি বন্ধু মানুষ আপনাকে পুরো জিনিস নাম বোঝাবো আমি বোঝা আমি নিজে গেছি এই যখন তারা আসে দেখার জন্য যে বাংলাদেশেরা রিজেক্টেড হয়ে যাচ্ছে কেন তো নানা জনের কাগজপত্র দেখালো শিক্ষার সার্টিফিকেট ভুল জালিয়া বুঝে একজন মহিলা সে আসছে এখানে ডাক্তার হয়ে তার ভিসা হলো ডাক্তারের ভিসা আমি দেখে বুঝলাম ডাক্তার হবার তার কোনো ক্ষমতা নাই তার চেহারায় বলে না ডাক্তারের কিছু আছে আমি জিজ্ঞেস করলাম আপনি কোন মেডিকেল থেকে পাশ করেছেন তখন কাগজপত্র ব্যাটার জন্য বের করে দিল মেডিকেল সার্টিফিকেট তো স্টাফে বলে স্যার জাল তো বাকি সমস্ত সার্টিফিকেট তার জাল সে বললো যে আমার এসেসমেন্টে সে কাজ যেটা শেষ পর্যন্ত করবে আমি ঢুকতে পারমিশন দিলে সে গৃহকর্মী হবে কিন্তু নিয়ে এসছে ডাক্তারের সার্টিফিকেট কি হবে আমাদের এই প্রযুক্তির কথা বলছি যে এই প্রযুক্তি সে জালিয়াতির কাজে লাগাবে যদি না আমরা আগের থেকে আমাদের নিজেদের সংশোধন করি এই গোড়াগুলো কেটে দিই হাজারে হাজারে মানুষ নানা ভুয়া সব ভুয়া পারমিশন ভুয়া ব্যাংক সার্টিফিকেট ধোয়া এবং আমরা ইস্যু করছি সেগুলো এবং ইস্যু করছি যেখান থেকে যাওয়ার কথা সেখান থেকে ইস্যু করছি পয়সা কাজেই আমাদেরকে প্রযুক্তিতে আসতে হবে ন্যায্য জিনিস নিয়ে আসতে হবে জালিয়াতের কারখানা জালিয়াতের কারখানা হবে না হবে না হবে না এটাকে আমরা করতে চাই না আমরা নিজগুমি দেশে সারা দুনিয়াতে মাথা উঁচু করে চলতে চাই এবং সেই সামর্থ্য আমাদের আছে আজকে এই প্রযুক্তির বৈঠকে আমরা সেইভাবে মন ঠিক করি যে আমরা জালিয়াত থেকে বেরিয়ে আসব আমরা তরুণদেরকে উদ্যোক্তা হবার সুযোগ করে দেব এবং আমাদের নীতি বাস্তব এবং বর্তমানকে প্রতিফলিত করুক সে ব্যবস্থা করব মানুষের সহায়ক সরকার করব ওইভাবে আমাদেরকে চলতে হবে তাহলে এই সমাবেশের সার্থকতা সবাইকে ধন্যবাদ